আজ আমাদের দেউড়ি মন্দিরে নাচ হবে একতাল। আজ আমাদের
তো হাই বন্ধুরা, welcome to my YouTube channel Cho jhumar Purulia. আজকে একটা নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। এই হচ্ছে ওস্তাদ দিলীপ সিং মুড়ার chho nach গাড়ি। ওস্তাদ দিলীপ সিং মুড়ার ছোট্ট একটা ব্লগ ভিডিওই দেখতে থাকো কন্টিনিউ। আপনাদের খুব সুন্দর একটা জায়গা দেখাবো, তো চলুন ভিডিওতে কন্টিনিউ দেখুন। তো এই দেখো বন্ধুরা, আপনারা এই মন্দির দেখে তো সবাই বুঝতেই পেরে গেছেন যে খুব সুন্দর জায়গার কথা বলছিলাম, সেটা হলো এই dewri mandir. তো বিষয় হচ্ছে ওস্তাদ দিলীপ সিং মুড়া ভেবেছেন যে এখানে একতাল নাচ দেখাবে আজকে। তো ব্যাপার হচ্ছে যে এখানে মন্দিরের কমিটি দাদারা পারমিশন দিবে কি না আমাদের জানা নাই, কিন্তু চেষ্টা করব কমিটি দাদাদের সাথে একটু কথা বলে, যদি পারমিশন দেয় তাহলে আমরা নিশ্চয়ই একতাল নাচ দেখাবো। তো ভিডিওতে কন্টিনিউ থাকুন। তো ওস্তাদ দিলীপ সিং মুড়ার গাড়ি মন্দিরের ভিতরে ঢুকে গেছে। মন্দিরের কমিটি দ্বারা সবাই পারমিশন দিয়ে দিয়েছে নাচ করার জন্য, তাই ভিডিওতে দেখতে থাকুন। তো চলুন শিল্পীদের সাথে একটু কথা বলি। ড্রেস করা করতে হয়ে গেছে মোটামুটি।
আজ আমাদের দেউড়ি মন্দিরে নাচ হবে একতাল। আজ আমাদের মানে প্রোগ্রাম ছিল অন্য জায়গায়, তো ঘোরার পথে আমরা একটা প্রোগ্রাম করে বলছি মন্দিরে একতাল নাচ হবে। তা আসো সব শিল্পীদের দেখা যায় তোমরা কে কি করছে।
নমস্কার শুধু দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এই যেমন পোশাক করা আছে।
আজ মনে পড়ে কি করে ভুলিব গো ভালোবাসি তোরে। আগেকার দিনগুলি আজ মনে পড়ে কি করে ভুলিব গো ভালোবাসি তোরে। रोशनी चांद से होती है सितारों से नहीं, मोहब्बत एक से होती है हजारों से नहीं। रोशनी चांद से होती है सितारों से नहीं, मोहब्बत एक से होती है हजारों से नहीं। मैंने चाहा है तुम्हें सिर्फ तुम्हें चाहूंगी, तो कि तुमसे जुदा मैं नहीं रह पाऊंगी।
তাই নাচ শেষ করে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই মন্দিরের নাচ খুব শীঘ্রই এই চ্যানেলেতে নিয়ে আসবো, তাই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই, লাইক করবেন, কমেন্ট করবেন। এই বলে আমি ভিডিও শেষ করছি। নমস্কার।